ক্ষতিগ্রস্ত পরিবারগুলির আর্থিক সহযোগিতা প্রদান। এগারোই এপ্রিল শুক্রবার ও বারোই এপ্রিল শনিবারে মুর্শিদাবাদের ধুলিয়ান শহরে দুষ্কৃতীদের দ্বারা যেসব মানুষদের বাড়িঘর, দোকানপাট লুট হয়েছিল সেই সব এলাকা অর্থাৎ রানীপুর, পালপাড়া, সাহাপাড়া, দাসপাড়া, জাফরাবাদ, হিজলতলা এবং লালপুর এলাকার উভয় সম্প্রদায়ের ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়িয়ে আর্থিক সহযোগিতা প্রদান করলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান। একই সঙ্গে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ বিধানসভার বিধায়ক আমিরুল ইসলাম, ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম এবং বিশিষ্ট শিল্পপতি মিল্টন বিশ্বাস।
স্বাধীন চন্দ্র পাল।
শুনেন, কষ্ট আছে, দুঃখ আছে, আমরা কে পারবো সেটা ভুলে গিয়ে
আপনারা আপনারা দেখেন, না হলে আমাদের
না না, এখানে আছে।
আপনার কথা দিচ্ছি, আমরা দেখবো।
আপনাকে তো আমি ভালো করে চিনি, আমার বাবা কৃপা সিংহ পাল ছিল, ভালো করে চিনে।
জয়রাম। ওদের বাড়ির কাউকে ডাকো না।
হয়ে গেছে না?
এটা নিয়ে নাও, এটা এটা নিয়ে নাও।
না
তুমি বাবা টাকাটা তুমি পকেটে করে নিয়ে বেরো না, তোমার মা আছে এখানে, তুমি দিয়ে দাও গা।
পাল থাকুন সঙ্গীত
রোজ যদি দেখবো তো কাম করে কাজ জায়গায় না।
সবাইকে দিব।
ভালো হয়, আমাদের গ্রামবাসীর আবেদন আছে। এর এই জিনিসটা এর থাকলে কিছু নাই, সমস্ত নতুন করে দেবে। ভাইয়ের ভাইয়ের ব্যাপার আছে, এটা যা এটা এটা হলো তাহলে খুব ভালো হলো। ড্রেস থেকে ওটা ভালো।
সুধাকর বলতে হবে না, যান। ঠিক আছে, যান।
বাবার নাম কি? অমরের
আরে ভাই, তুমি ফের উদ্বোধন করবে, আমরা কে ডাকবো, আমরা আসবো, বাস। ঠিক আছে, ডাকবা তো, ডাকবা তো,
হবে হবে, ঠিক আছে, হয়েছে।
করেছি
তারপর তারপরে কি আছে নাম?
দিদি চন্দনা দাস।
পঙ্কজ স্বামী।
কি নামটা তোমার? পাশে দাঁড়ালাম।
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, দিন।
ঠিক আছে দাদা, এখন জাফরাবাদে আছে, ওখানে করছে।
ভাই, ওই ওর নামে
ফার্স্ট নামটা লিখে
তুমি এই পাশে।
টাকা আপনার টাকা আপনার স্মৃতি আমি রাখবো। একটু সাইডে হাওয়াটা বসুন, বসুন। পরের নামটা বলেন তো। সুমিত দাস।
বাবার নাম?
বলরাম।
তারপরে
তারপর কি নাম?
এবার কি আছে? তারপরের নাম ভরত দাস।
এই বাক্সটা আপনার নামটা কি? ভরত দাস।
তারপরের নাম
দগরি দাস, পিতা মাখন দাস।
দকরি মাখন। তারপরের নাম? তারপরে
তারপরে আপনার নামটা বলুন। গুরুপদ দাস, পিতা দুঃখ দাস।
নাই, গৌরাঙ্গ দাস।
দাঁড়াও দেখছি।
গুরুপদ দুঃখ।
দেখেন
কয়টা লেখা আছে?
ভালো করে রাখবেন, হ্যাঁ।
মামনি দাস।
তারপরের নাম?
নাম কি? নাম কি?
মামনি দাস।
মামনি দাস।
সত্যবান দাস।
সত্যবান মামনি বাস।
তারপরের নাম কি আছে?
দিবাকর দাস।
দিবাকর দাস। দেখা
দিবাকর লক্ষ্মী কুমার।
তারপরের নাম?
এই যে অনুপ কুমার দাস।
অনুপ কুমার দাস। এই যে অনুপ কুমার দাস।
অনুপ কুমার অধীর দাস।
ঠিক আছে। তারপরের নাম কি? পরিমল দাস।
পরিমল দাস।
বাবার নাম কি?
জল খাবেন? জল খাবেন? জল নিন, নিন জল খান।
তারপরের নাম?
শিশির দাস। শিশির
শিশির দাস।
তুই যেটা রেখে দিন, হয়ে যাবে।
মনোজ দাস আছে? মনোজ বা শিশির।